মেগাস্টার শাকিব খান, তার সিনেমা সোলজার, সেই সিনেমার শুটিং কিন্তু জোর কদমে চলছে। 20 দিনের স্কেডিউল নাকি কমপ্লিট হয়েছে সোলজারের। আমি পৌষালীদির ভিডিও থেকে পুরো বিষয়টা জানতে পারলাম, আলোচনা করি একটু। সোলজার সিনেমাটা আসার কথা ছিল ডিসেম্বর মাসে, কিন্তু এখন ডিসেম্বর মাসে আরও কিছু টার্মস পড়ছে আর কি, আরও কিছু শুটিং ডেটস পড়ছে, যেটা আরও 15 দিনের ডেট পড়বে, সেটা কিন্তু ডিসেম্বর মাসের প্রায় অর্ধেক হয়ে যাবে শুটিং কমপ্লিট করতে করতে। তো আর 10 দিনের ভিতরে একটা সিনেমাকে, মানে ধরো 15 তারিখ অবধি ধরো ডিসেম্বরে কম মানে হয়ে গেল শুটিং করতে করতে, তার 10 দিনের ভিতরে কি 25 তারিখের ভিতরে সিনেমাটাকে নিয়ে আসা পসিবল? উত্তর হচ্ছে প্রায় না, মানে প্রায় নায়ের দিকেই এগোচ্ছে আর কি বলা চলে। 90% চান্স আছে যে ডিসেম্বরে সিনেমাটা আসবে না। সেক্ষেত্রে সোলজার সিনেমাটা আসবে কবে? সোলজার সিনেমাটা প্রথম থেকেই একটাই প্রমিস করেছিল যে এটা ঈদ ছাড়া আসবে। তো আমার মন বলছে যে এটা হয়তো ঈদেই শিফট করবে, কারণ সোলজারের একটা বেসিক বাজেট আছে। আর বাংলাদেশে ঈদ ছাড়া, এই তো কয়েকদিন আগে রায়হান রাফিরও একটা ইন্টারভিউ, সেখানেও সবাই মানে বলছে যে রাফি নাকি এই কথাটাই বলেছে যে ঈদ ছাড়া বাংলাদেশে সিনেমা চলা ইম্পসিবল ব্যাপার। তো দেখতেই পাচ্ছি সেটা, মানে ঈদ ছাড়া হলগুলো পুরো মানে তালাবন্ধ হয়ে পড়ে থাকে এবং প্রচুর হল বন্ধও হয়ে যাচ্ছে, কারণ ঈদ ছাড়া সিনেমা নেই এবং ঈদ ছাড়া কেউ যায়ও না হলে, মানে হল মুখও হয় না। ওই ঈদের সময়টাতেই একটু ব্যবসা হয়, ঈদের সময়টাতেই লোক একটু সিনেমা টিনেমা দেখতে যায়, বাদ বাকি মাল্টিপ্লেক্সগুলো কোনো রকমের টিম টিম করে চলছে। এটা কিন্তু পরিস্থিতি, এটা রিয়েল পরিস্থিতি, আমি বলছি না। তোমরা বাংলাদেশের যে কোনো বড় ক্রিয়েটার বা তোমরা তো বাংলাদেশে থাকো, তোমরা নিজেরাই বুঝতে পারবে বা বলতে পারবে। আমি যতজন বড় বড় ক্রিয়েটার রয়েছে বাংলাদেশে তাদের মুখ থেকেই শুনেছি এই ঘটনা, যে ঈদ শেষ হয়ে গেলে তালাবন্ধ হয়ে পড়ে থাকে হলগুলো। তো শাকিব খানের সিনেমা এলে ইটসেলফ আ সেলিব্রেশন, এটা তো মানতেই হবে। দরদের সময় আমরা দেখেছিলাম সেই তালাবন্ধ হলগুলো খুলেছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে দরদ কন্টেন্ট এর দিক দিয়ে সেই লেভেলটা পুশ করতে পারেনি বা সিনেমাটা সেই লেভেলে ভালো হয়নি বলে প্রথম দিনের হিউজ ওপেনিং নেওয়ার পরেও কিন্তু পরবর্তী দিন থেকে ড্রপ করে যায়। তো এটা কিন্তু সাকিবিয়ানরা কিন্তু সুযোগ দিয়েছিল সিনেমাটাকে, সিনেমাটা ভালো নয় সেটা আলাদা কথা। তো দেখা যাক এখন শুটিংয়ে যদি কমপ্লিট করা না যায় সেক্ষেত্রে ডিসেম্বর মাসে আসবেটা কী করে? আর প্রোডাকশন তো কখনো জানায়নি বা কেউ তো কখনো জানায়নি যে ডিসেম্বর মাসেই আসবে, তাই না? এবার দেখা যাক, জানুয়ারি মাসে তো যেতে পারবে না, জানুয়ারি মাসে রিলিজ করতে পারবে না, কারণ তোমাদের বাংলাদেশে নির্বাচন আছে শুনছি আমি সেরকমই ফেব্রুয়ারি মাসে। সেক্ষেত্রে নির্বাচনের আগে এলেই বিপদ। আমরা সবাই জানি যে সেই সময় ব্যবসা হবে না বা পাবলিক অন্যরকম মুডে থাকবেন। তো এবার বক্তব্য হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি কেটে গেলে কিন্তু মানে নির্বাচন টির্বাচন হয়ে গেলে তারপরে কিন্তু মূলত তোমার ঈদ, ফার্স্ট ঈদ, এবং জানুয়ারি মাস থেকে হয়তো সেটা শুটিংও শুরু হয়ে যাবে প্রিন্সের। তো প্রিন্সের ফার্স্ট ঈদ, ঈদ উল ফিতরে প্রিন্স আসছে, এটা কিন্তু তারা প্রথম দিন থেকেই একদম শিওর শট ছিল। তো প্রিন্সও ঈদ উল ফিতরেই আসছে। ঈদ উল আজহা যেটা আধা, আমি যদি ভুল প্রোনাউন্স করি আমাকে ক্ষমা করো, আমি এক্স্যাক্ট প্রোনাউন্সিয়েশনটা জানি না, তাও আমি বললাম। মানে পরবর্তী যে ঈদ, কুরবানি ঈদ যেটা, সেইটাতে অলরেডি যখন নাকি শাকিব খানের কিন্তু এখন অবধি কোনো লকড প্রজেক্ট নেই সেই ঈদটাতে। এবার আমি জানি না যে সত্যিই সেই ঈদটাতে শাকিব খানের কোনো লক প্রজেক্ট আছে নাকি। তুফান 2 এর নাম শোনা গেলেও যদিও রাফি কিন্তু সেটা কনফার্ম করে দিয়েছে যে সেটা পরবর্তী বছর মানে 2027 সালের কুরবানি ঈদে কিন্তু সেই সিনেমাটা আসবে। সেক্ষেত্রে SVF এর সাথে শাকিব খানের কোনো কোলাবোরেশন হয়তো মেবি 2026 সালে হচ্ছে না। আর যদি না হয় তাহলে ওই স্লটটা কিন্তু ফাঁকা রয়েছে। এবার এখন দেখার বিষয় যে শাকিব খান অন্য কোনো ছবি সেই স্লটটাতে শুটিং করেন কিনা। যদি সেই স্লটটাতে উনি অন্য কোনো সিনেমা শুটিং করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু সেই সিনেমাটা সেই টাইমে আসবে, তাহলে সোলজার কিন্তু পিছবে আরও। এবার আরও পিছোতে পিছোতে কোন টাইমে গিয়ে পৌঁছাবে, মানে নভেম্বর মাস 2026 সালে কি সোলজার মুক্তি পাবে? এক বছর আগে শ্যুট করা একটা সিনেমা, তাহলে কিন্তু একটা খুব খুব হতাশাজনক একটা ঘটনা ঘটতে চলেছে। সেটা আমার জন্য এবং প্রত্যেকটা মানুষের জন্য যারা পছন্দ করেন শাকিব খানকে, বা এরকম একটা লুকে শাকিব খান নিজেই বলেছে যে আমি মাঝে মাঝে মানে নকল গোঁফ বলে টেনে দেখতাম, মানে নিজে কখনো গোঁফ রাখেননি উনি খুব একটা, প্রথম দিকে রেখেছেন, বলেছেন যে প্রথম দিকের ছবিতে রেখেছি, বাট আমি মূলত রাখি না। এবার তাকে একদম ডিফারেন্ট একটা লুকে লাগছে, এই সিনেমাটা দেখতেও আমি এক্সাইটেড। বাট যদি মানে যদিও তোমাদের ওখানে রিলিজ করলেও যে আমাদের এখানে সঙ্গে সঙ্গে চলে আসবে এমন তো নয়, তবে অন্তত 3 থেকে 4 মাসের ভিতরে একটা ওটিটিতে আসবে, সেটা একটা দেখতে পাবো, এরকম একটা তবু প্রবণতা থাকে। সেটা কিন্তু প্রায় এক বছরের বেশি পিছিয়ে গেলেও যেতে পারে, কারণ আর তো কোনো স্লট নেই। তুমি বলো না, মানে একটা ঈদ শেষ হচ্ছে, তারপরে 2-2.5 মাসের একটা গ্যাপ তো মিনিমাম লাগবে, মাঝখানে তো অন্য কোনো সিনেমা চলে আসলে চলবে না। আবার এমনটাও হতে পারে যে শাকিব খানের দুটো সিনেমা একসাথে ঈদে রিলিজ করলো, হয়েছে তো, এই তো লাস্ট বছরই তো হয়েছে। প্রিয়তমা সরি, তোমার সিনেমাটার নামই আমি ভুলে গেলাম, তোমার রিলিজ করেছিল, বরবাদ রিলিজ করেছিল, তার সাথে আরেকটা সিনেমা রিলিজ করেছিল, সেই সিনেমাটা তো চলেনি। যাই হোক, সেটা অনেক দিন আটকে থাকা সিনেমা আর কি, অনেকদিন পুরনো আটকে থাকা সিনেমা আর কি। এবার তোমাদের কি মনে হচ্ছে, তোমাদের এটা নিয়ে কি মতামত? কারণ দেখো, দুটো সিনেমা আজকের দিনে যদি একটা স্টারে রিলিজ করে, একটা superstar, megastar, whatever it is, যদি রিলিজ করে, খুব কিন্তু সেটা ইয়ে, শাকিব খান দুটো সিনেমার প্রচার করবেন না, স্বাভাবিক বিষয়। আর তখনই যে সিনেমাটার করবেন না সেটাই কিন্তু মানে একটা ডাউনগ্রেড হবে, সে শাকিব খান নিজেই প্রচার করছে না, আমরা কেন করবো, এই একটা ব্যাপার হয়ে যাবে। তখন কিন্তু দুটো সিনেমা একটা মানে হুলিয়ে মুলিয়ে চলবে এমনটা নয়। তবে আমার যেটা মতামত মনে হয় যে শাকিব খান যদি মানে কুরবানি ঈদে কোনো সিনেমা সাইন না করেন, সেক্ষেত্রে এই সিনেমাটা, এই সোলজার সিনেমাটা কুরবানি ঈদে হয়তো শিফট করে যাবে। এটা একমাত্র উপায় রয়েছে। এছাড়া কিন্তু আর কোনো স্লট বা আর কোনো টাইম লাইন ফাঁকা দেখতে পাচ্ছি না যে টাইম লাইনে এই সিনেমাটা ফিট হতে পারে। তাহলে একেবারে তাদেরকে পিছিয়ে সেই সেপ্টেম্বর অক্টোবর ওই টাইমটাতে অন্তত দুর্গাপুজোর সময় চলে যেতে হবে। দুর্গাপুজোর সময় সিনেমা হয়তো বাংলাদেশে খুব একটা রিলিজ টিলিজ হয় না, তো সেক্ষেত্রে ওই নভেম্বর, ঠিক আছে, সেই এক বছর বাদে পিছিয়ে যেতে হবে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।